আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো বন্ধুরা, আজকে আমার কাছে কাস্টমার একটা Oppo A53s 5G মডেলের মোবাইল নিয়ে এসেছে। তো উনি বলছেন যে উনি নাকি মোবাইলটাতে 2-3 বার প্যাটার্ন লকটা চেঞ্জ করেছেন। তো চেঞ্জ করার পর উনি লকটা ভুলে গেছেন, এই লকটা আনলক করে দেওয়ার জন্য নিয়ে এসেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো একদম সহজ পদ্ধতিতে কিভাবে ঘরে বসে আপনারা পিসি বা ল্যাপটপ ছাড়াই মোবাইলটাকে আনলক করতে পারবেন। প্রথমে আপনারা মোবাইলটাকে পাওয়ার অফ করে নেবেন। পাওয়ার অফ করে নেওয়ার পরে আপনারা ভলিউম মাইনাস আর পাওয়ার বাটন একসঙ্গে প্রেস করবেন। 2 থেকে 3 সেকেন্ড আপনারা ভলিউম মাইনাস আর পাওয়ার বাটনটা একসঙ্গে প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে রিকভারি মোড চলে আসবে। এটা চলে আসার পরে আপনারা মোবাইলটা ভলিউম মাইনাস আর পাওয়ার বাটন ছেড়ে দেবেন। তারপরে এখানে 1 থেকে 1.5 মিনিট সময় নেবে। আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি সুবিধার্থে। তো দেখেন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ চলে এসেছে। তো প্রথমে আপনারা ইংলিশে সিলেক্ট করবেন, তারপর রিকভারি মোডে online update, format data, reboot device, power off. আমরা ফরম্যাট ডাটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন please enter your verification code. আমার এখানে একটা 4 অঙ্কের নাম্বার চলে এসেছে। আপনার এখানেও একটা নাম্বার আসবে, হয়তো এই নাম্বার আসবে না, বেলেগ একটা নাম্বার আসবে। তো আপনার এখানে যেই নাম্বারটা আসে সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অটোমেটিকলি মোবাইলটা ফরম্যাট হয়ে যাবে। তারপর এখানে দেখেন format data চলে এসেছে, এখানে ক্যান্সেল আর ফরম্যাট এসেছে। তো আপনি যদি চান যে ফরম্যাট করবেন না, তো এখানে ক্যান্সেলে টিপ দিয়ে আপনি ব্যাগে যেতে পারবেন। তো আমরা প্যাটার্ন লক খুলবো, তো এই জন্য ফরম্যাটে ক্লিক করলাম। ফরম্যাটে ক্লিক করার পরে আপনার মোবাইলটা ফরম্যাট হয়ে যাবে। তো ডাটা ফরম্যাটেড সাকসেসফুল হয়ে গেছে। তো এটা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে মোবাইলটা অটোমেটিকলি রিবুট হয়ে যাবে। রিবুট হয়ে যাওয়ার পর এখানে 2 থেকে 3 মিনিট সময় নেবে। তো আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তো আপনারা একদম ঘাবড়াবেন না, এটা অটোমেটিকলি আবার অন হয়ে যাবে। তো দেখেন এখানে অন হয়ে গেছে, হ্যালো চলে এসেছে। এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে সিলেক্ট your language, English ঠিকই আছে। তো এখানে কান্ট্রি সিলেক্ট করার জন্য এসেছে, তো আমরা ইন্ডিয়াতে সিলেক্ট করলাম। তো এখানে লিগ্যাল ইনফরমেশন এইগুলো সবগুলোতে আপনারা টিক্স দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কানেক্ট টু ওয়াইফাই। তো এই মোবাইলটাতে সিম লাগানো আছে, ডাটা অন করা আছে, তো আমরা এটা স্কিপ করে দেবো, ওয়াইফাই কানেকশন দেবো না। এখানে স্কিপ করার পরে অল্প সময় নেবে, গেটিং your phone ready. নেওয়ার পর তো এখানে কপি ডাটা, তো do not copy click করবেন। তো আর অল্প সময় ওয়েট করার পরে এখানে দেখেন গুগল সাইন ইন অপশন চলে এসেছে। তো এটা তো স্কিপ করে দেবেন। স্কিপ করার পরে গুগল সার্ভিস চলে আসবে, এখানে অ্যাকসেপ্ট করে তো এখানে লক লাগানোর জন্য বলছে, আমরা এটা স্কিপ করে দেব। ওকেতে ক্লিক করব। তো আবার দেখেন গেটিং রেডি your phone, তো এখানে এটা স্কিপ করে দেব। দেওয়ার পরে নেভিগেশন বটন চলে এসেছে, এটা একটা বটনে টিপ দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে, তো গেট স্টার্ট এটাতে ক্লিক করার পরে মোবাইলটা দেখেন আনলক হয়ে গেছে একদম সহজভাবে। তো এত দূর দেখার জন্য আপনাদের সবাইকে বহুত বহুত ধন্যবাদ।